জীবনে এক সময় আসে যখন মনে হয় সব কিছু থেমে গেছে, চারপাশটা অন্ধকার, কেউ নেই পাশে। তখনই নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই হেরে গেছি? না, হারা মানে শেষ না, হারা মানে একটা নতুন শুরু, হারা মানে শিখে নেওয়া কীভাবে জিততে হয়। যদি তুমি কাঁদো তাতে দোষ নেই, মানুষ কাঁদে কারণ তারা বাঁচতে চায়। কিন্তু সেই কান্নার মাঝে যদি স্বপ্নকে ডুবিয়ে রাখো, তাহলে স্বপ্ন কখনো সত্যি হবে না। তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখো। হয়তো আজকে তুমি ব্যর্থ, কিন্তু আগামীকাল তুমি অন্যরকম কেউ হবে। তোমাকে থামাতে পারবো না কেউ, যদি তুমি নিজেকে না থামাও। জীবনটা সহজ না, পেছনে টানবে হাজারো কষ্ট, লাথি মারবে বিশ্বাস ভঙ্গ, কিন্তু তবুও তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। যে মানুষটা একদিন তোমাকে অবহেলা করেছে, একদিন তাকেই প্রমাণ করে দেখাও তুমি কোনো সাধারণ মানুষ নও। তুমি যদি সত্যিই চাও তাহলে এই পৃথিবীকে তোমার কথা শোনাতে পারবে। তোমার কণ্ঠ হয়তো আজ দুর্বল, কিন্তু বিশ্বাস রাখো তোমার শব্দ একদিন বজ্র হবে। তোমার লড়াই একদিন গল্প হবে, তোমার কান্না একদিন অনুপ্রেরণা হবে। শুধু বিশ্বাস রাখো নিজের উপর, কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি তোমার ইচ্ছে শক্তি। তাই এখন উঠে দাঁড়াও, আয়নায় তাকাও আর বলো, আমি পারবো, আমি অবশ্যই পারবো। তুমি হাল না ছাড়লে তোমাকে হারানোর শক্তি এই দুনিয়ায় কারো নেই। ভালোবাসা এক শক্তি যা আমাদের গড়ে তোলে, আবার ভেঙে ফেলে। কিন্তু তুমি কি জানো, এই ভাঙার মধ্যে লুকিয়ে থাকে তোমার সবচেয়ে বড় গঠনের গল্পটা? যখন তুমি কাউকে ভালোবাসো, তখন তুমি কেবল এটা একটা সম্পর্ক তৈরি করো না, তুমি নিজের ভেতরটা খুলে দাও। তুমি আশা রাখো, বিশ্বাস করো, স্বপ্ন দেখো। কিন্তু একসময় সেই মানুষটাই যদি তোমার হাত ছেড়ে দেয়, তখন সব কিছু অন্ধকার মনে হয়, বুকের ভেতর হাহাকার। তুমি ভেঙে পড়ো, মনে হয় তুমি আর পারবে না। তোমার চোখে জল কেউ দেখে না, তোমার চিৎকার কেউ শোনে না, কিন্তু তুমি তখনই আসল শেখাটা শুরু করো। ভালোবাসার কষ্ট শুধু ব্যথা নয়, এটা এক শিক্ষক। তুমি ধীরে ধীরে বুঝতে শেখো, তুমি কেবল তাকে ভালোবাসোনি, তুমি নিজের একটা অংশ দিয়েছিলে, এবং সেই অংশটাকে হারিয়েই তুমি নিজেকে নতুন করে চিনতে পারো। কষ্ট শেখায় কে তোমার কে নয়, কষ্ট শেখায় তুমি একা হলেও সম্পূর্ণ। তুমি বদলে যাও, তুমি নিজের জন্য বাঁচতে শেখো, তুমি নিজের স্বপ্নকে গুরুত্ব দিতে শুরু করো। তোমার কান্না এক সময় রূপ নেয় শক্তিতে। তুমি বুঝতে পারো তুমি কাউকে হারিয়ে ফেলোনি, তুমি নিজেকে ফিরে পেয়েছ। ভালোবাসা চলে গেলেও জীবন থেমে থাকে না। তুমি যাকে হারিয়েছ হয়তো সে তোমার গল্পের শেষ নয়, বরং নতুন শুরু।
একদিন তুমি তাকিয়ে দেখবে এই কষ্ট তোমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। তুমি এখন আগের চাইতে অনেক শক্ত, অনেক গভীর। ভালোবাসা শুধু তোমাকে ভাঙেনি, এটা তোমায় গড়েছে। তুমি এখনও জানো কীভাবে ভালোবাসতে হয়, কীভাবে সীমা টানতে হয়, কীভাবে নিজেকে ভালোবাসতে হয়। তোমার ভেতরে সেই যন্ত্রণা এখনও জ্বলছে আশার আলো হয়ে। তুমি আর সেই আগের মানুষটা নও। তুমি এখনও জানো তুমি কাউকে ভালোবাসতে পারো, কিন্তু নিজের মূল্য ভুললে নয়। তুমি জানো সম্পর্ক মানে আত্মসমর্পণ নয়, বরং সমতা। আর যদি ভালোবাসা ফিরে না আসে তাও ঠিক আছে, কারণ তুমি এখন নিজেকেই ভালোবাসো, আর সেটাই সব কিছু শুরু। এই ব্যথা, এই কষ্ট সবাই তোমার গল্পের অংশ। তুমি একদিন বুঝবে তুমি কিছু হারাওনি, বরং নতুন করে জন্ম নিয়েছ। ভালোবাসো, আবার কষ্ট পাবে, আবার শিখবে। এটাই জীবন, আর এই জীবনটাই একদম অসাধারণ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।